দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসার বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলদা পিঠে চলাল্পনা আকিশ আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পড়ে। আচ্ছা অমন ঝোককে পোহায় অমন মিথ্যে নেভি ব্লোটা ছাড়াও তো শ্যাট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজ আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুছিস কার্বকুনি খেয়ে ফুটবলে আর হাত পাক কাটিস নাকি ভাল লাগে আর কাব্যে করামে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জায়গায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার সেই ব্যথাটা আজও চালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন নাক কুচনিস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো